Welcome. আজ আমরা সরকারি কর্মচারীদের স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় এবং ফ্ল্যাট ক্রয় বা নির্মাণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর বিধি এগারো ও বারোতে সরকারি কর্মচারীদের মূল্যবান সামগ্রী ও স্থাবর সম্পত্তি অর্জন, হস্তান্তর ও নির্মাণ সংক্রান্ত প্রক্রিয়া এবং আর্থিক জবাবদিহিতার কথা উল্লেখ আছে। বিধি এগারোর এক অনুযায়ী স্বীকৃত ব্যবসায়ীর সাথে সরল বিশ্বাসে লেনদেনের ক্ষেত্র ছাড়া কোনো সরকারি কর্মচারী তার কর্মস্থল, জেলা বা যে স্থানীয় এলাকার জন্য তিনি নিয়োজিত, ওই এলাকায় বসবাসকারী স্থাবর সম্পত্তির অধিকারী অথবা ব্যবসা বাণিজ্যে রত কোনো ব্যক্তির নিকট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় বা হস্তান্তর করতে হলে তাকে কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। এজন্য সরকারি কর্মচারীকে অবশ্যই তার অভিপ্রায় ও প্রস্তাবিত মূল্য উল্লেখ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। সংশ্লিষ্ট কর্মচারী নিজে বিভাগীয় প্রধান হলে সচিবের মাধ্যমে এবং কর্মচারী নিজে সরকারের সচিব হলে জনপ্রশাসন সচিবের মাধ্যমে সরকারকে অবহিত করবেন। এরপর সরকার কর্তৃক প্রদত্ত আদেশ অনুসারে সংশ্লিষ্ট কর্মচারী কাজ করবেন। এছাড়া অধস্তন কর্মচারীর সাথে লেনদেনও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। বিধি এগারোর দুই অনুযায়ী সরকারি কর্মচারী বা তাঁর পরিবারের সদস্য সরকারের পূর্বানুমোদন ছাড়া ক্রয়, বিক্রয়, দান, উইল বা অন্যভাবে বাংলাদেশে অবস্থিত কোনো স্থাবর সম্পত্তি অর্জন বা হস্তান্তর করতে পারবে না এবং কোনো বিদেশি নাগরিক, বিদেশি সরকার বা বিদেশি সংস্থার সাথে কোনো প্রকার ব্যবসায়িক লেনদেন করতে পারবে না। বিধি বারো অনুযায়ী কোনো সরকারি কর্মচারী নির্মাণ ব্যয় বা ক্রয়ের প্রয়োজনীয় অর্থের উৎসের উল্লেখপূর্বক আবেদনের মাধ্যমে সরকারের পূর্বানুমোদন গ্রহণ ছাড়া আবাসিক বা ব্যবসায়িক উদ্দেশ্যে নিজে বা অন্য কোনোভাবে কোনো ভবন, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট ইত্যাদি নির্মাণ বা ক্রয় করতে পারবে না। বিধি এগারো ও বারো মূলত সরকারি কর্মচারীর আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে। এই নিয়মগুলোর যে কোনো একটি লঙ্ঘন করলে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হতে পারে। তাই সরকারি কর্মচারীদের অবশ্যই এই বিধিমালা কঠোরভাবে অনুসরণ করতে হবে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।